দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে দশ শতক জমিতে ছয় ইউনিট ছয়তলা একটা বাড়ির Plan ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা তালাতে ছয়টা করে ইউনিট করা হয়েছে এবং ভয় বেশ কিছু ভয়েড রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোর তিনটে ইউনিট রাখা হয়েছে, গ্যারেজ রাখা হয়েছে, পাঁচটা দোকান রাখা হয়েছে। সব মিলে অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। ছাদটাকে চমৎকার ডেকোরেট করা হয়েছে। বরাবরই আমরা গাছ লাগাতে পছন্দ করি, যার ফলে প্রত্যেকটা ছাদে আমরা পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি। দর্শক মণ্ডলী, বাড়ির ভিতরে কম্বিনেশনটা এমনভাবে করা হয় যেন প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা রুমে আলো, সূর্যের আলো প্রবেশ করতে হয় সে ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই ছয় শতক জমিতে ছয় ইউনিট ছয়তলা বাড়ি, তাহলে আমার পাঁচ কোটি টাকার মতো খরচ হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।